Maysam Fajbir বাড়িতে আসার পর দেখেন কি করে। বাড়িতে আসার পর কোনো ভিডিও করি না, কিচ্ছু ভালো লাগে না, শুধু ঘুমাইতেছি। আজকে ভাবলাম যে একটু ভিডিও করি, বাড়ির থেকে তো চলে যাব, যেহেতু দুই দিনের জন্য আসছি, আজকে আমার ছুটি শেষ। বলো চলে আসো, রৌদ্র বাবা, এই রৌদ্রের মধ্যে। ফাজবির চলে আসো, এই যে মাইসাম চলে যাচ্ছে, আমিও চলে যাই, আসো। এত রৌদ্র কিচ্ছু দেখা যায় না। ও যে সামনে আমরা নেও জুড়িতে, আস্তে আস্তে পড়তেছে, এখন নিও না। আমরা পারতেছে গাছের থেকে। ওই যে আব্বু নিচে, আম্মু আছে। আস্তে আস্তে যাও না, গায়ে পড়বে। এইটা নাও, এইটা নাও, তুমি সাইডের থেকে গায়ে পড়বে। আব্বু হয়েছে নিচের থেকে নিতেছে। আঠা আবার ধুয়ে ফেলবো। নিচে মনে বেশি পড়ে না, ওই যে পা ইয়ে আগের মনে পড়ছিল, পাইকার হয়েছে সব। আব্বু ওই যে ওইগুলি মনে পাক না, ওই যে ওই যে আপনার সামনে গাছটার ওই পাশে দিয়ে পাকাগুলি তো মিষ্টি হইব, ভালো নেই। এ ফাজবির, এই নাও নাও, ঝুড়িতে উঠাও আমরা। এ আর কয়টা নে, ওই যে আম্মু পলিথিন আনতেছে, দাঁড়া। এক ঝুড়ি আমরা পাড়া হয়েছে, আমাদের বাসায় নিব, হাবিবদের বাসায় দিবে। আরে নষ্ট করে না। আমরা এখন আমরা ভর্তা খাবো, আমরা কেটে আনছি, এখন হচ্ছে রেশা দিয়ে কুচাবো। আরো বড় হইবো। হ্যাঁ, এমনি একটু টক এখন লাগতেছে। আমরা ভর্তা এই না ফাজবির নাও। মাইসাম হচ্ছে তাওরিকের সাথে কথা বলতেছে, আমরা ভর্তা দেখাইতেছে।
পাঁচ বিঘে কি হইছে?
ফাজবিরে তাওরিকের সাথে কথা বলবো।
ফোনটা দাও।
তাহলে খাবা?
আমি আর খাইতাম না, আমি অনেক আমি অনেক আমরা খাইছি বেশি মজা করে স্কুলে।
হ্যাঁ, কি সবাই নিয়ে রাখতে দেখা না করবার না।
ঢাকা নেওয়ার জন্য গাছের কাঁকরোল, গাছের বোম্বাই মরিচ, আছে জাম্বুরা। আব্বু পারছে, যেহেতু আমি ঢাকা চলে যাব, নিয়ে যাব। ঢাকাও পাওয়া যায়, কিন্তু নিজের গাছের একটা জিনিস তরতাজা, খুব সুন্দর কাঁকরোলগুলি। মাইসাম ফাজবিরকে গোসল করিয়ে ভাত দিয়ে দিছি, যেহেতু ওরা সকালে ওইভাবে নাস্তা করে নাই। একটা পরোটা হচ্ছে দুজনে খাইছে। বাড়িতে আসলে ওদের খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যায়। কি দিয়ে খাও? ওদের বৌমনি তোমাদের জন্য চিংড়ি মাছ বুনা করছে।
আমার বৌমনি চিংড়ি মাছটা খুব পছন্দ।
বৌমনি চিংড়ি মাছ বেশি মজা হয়।
হুম।
ফাজবিরও খাচ্ছে, নিজের হাতেই খাবে।
হুম, দাও।
মেখে দিব?
হুম।
আচ্ছা মামাম দিচ্ছি।
আপুতে
তাহরিকে নাই, তাহরিকের স্কুল আছে যেহেতু কালকে রাত্রে চলে গেছে।
পুরোটা মেখে দেবো সবগুলা।
ওরা দুইজনেই খাচ্ছে। ভাত নষ্ট করবে না, ঠিক আছে? দুইজনে পুরোটা ভাত শেষ করবা। আবার মোবাইল দেখতেছে, মোবাইল ছাড়া ভাতই খাওয়া যায় না। মাইসাম সবগুলি ভাত খাবা কিন্তু, ঠিক আছে? আমি গোসল করতে গেলাম, ঠিক আছে? মারামারি করবা না, দুষ্টামি করবা না, ঠিক আছে ফাজবি? না মাথাটা খাবেন?
হুম।
এই এই পিসটি ব্যাস।
ঝোল
না
রাব্বি খায় চিংড়ি মাছ দিয়ে, আমি খাবো কাতল মাছ দিয়ে। কাতল মাছ
জল
মাথা খা, মাথাটা দে। আমরা হচ্ছে সব স্টিল প্লেটে করে ভাত খাই। আব্বু এক পিস এক পিস করে গরুর মাংস নিতে আছে। মুরগির মাংস, গরুর মাংস, চিংড়ি মাছ, কাতল মাছ, বাবার বাড়ি খাওয়ান। রাব্বি নাস না মুরগি নিবি না গরুর মাংস?
গরু মাংস।
সবারই কাল গরুর মাংস লোভ, কারোর মুরগি খেতে ইচ্ছা করে না। তেল নেই না,
কিছু করতে তেল দিল।
এই যে জল নিতে আসি।
হুম।
আড্ডি গুড্ডি নাই। দেখি রাব্বি কি নেয়? আলু, তেল আলু। ভাত খাওয়ার পর পান খাচ্ছি। কারা কারা পান খান? আমি হচ্ছে আজকে একটু শখ করে পান খাচ্ছি।
হুম, খাও।
এগুলো বুঝা দিচ্ছে কি?
ইয়ে করছে মাইসাম একটা, না পাঁচ দুইটা খায় না মিষ্টি। তোর নানু কি বলতাছে? হ্যাঁ, তোমার সাথে মজা করে। বলো মামাই আনছে আমাদের জন্য, এখন আমরা মিষ্টি খাবো।
আমি নিজের হাতে একটা খাই নিয়ে
এখান থেকে নিজে ওই যে এখান থেকে না, এখানে বৌমনি খাবে। আমাদের মিষ্টি খাওয়ার ইচ্ছে হয়েছে, রাব্বি যা বাজার থেকে মিষ্টি নিয়ে আসছে।
হুম
একটু খেয়ে দেখো কেমন, কেমন কেমন মজা।
আমার কি একাই লাইতেছ?
হুম, খাও একটা, তানজিনে খাও, রাব্বির একটা দাও। মজা আছে মিষ্টিগুলি।
করবো, গোল করবো,
মামাম দিই আপুকে বলো যে আপু আসো, মিষ্টিটা অনেক মজা।
খাইবে না।
মাইসাম খাইতে চায় না মিষ্টি, মিষ্টিগুলি আসলেই মজা।
হুম,
হুম, চাঁদপুরের মিষ্টি থেকেও মজা লাগে আর মিষ্টিগুলি।
হ্যাঁ,
দাও।
হ্যাঁ, প্লেটে করে দিব। আচ্ছা, আরেকটা হাফ প্লেট নিয়ে আসো।
আমি ওয়ান মিনিটে রেডি, একটু বাবা না রেডি, ভালোই লাগবে।